বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। চট্টগ্রামে আধিপত্যবাদের বিরুদ্ধে জুলাই ঐক্য বিনষ্টের ষড়যন্ত্রের প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ নগরীর আন্দারকিলা শাহী জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি বের করে জুলাই ঐক্য চট্টগ্রাম নামে একটি সংগঠন। এ সময় তারা বর্তমান ফ্যাসিবাদের বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল আছে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়েছে। তা না হলে ভারতের নীল নকশায় আবারও বাংলাদেশে একটি এক এগারো হতে চলেছে বলে মন্তব্য করেছেন তারা। এরপর জানাবো তালেবানকে কাছে টানতে জোর তৎপর ভারত, পাকিস্তান, ইরান ও চীন। তালেবানকে বিশ্বের কোনো দেশ আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, অথচ সেই আফগানিস্তানকে কাছে টানার জন্য ব্যাপক তৎপরতা চালাচ্ছে ভারত, পাকিস্তান ও ইরান। সাম্প্রতিক সময়ে আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। জানাবো ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, সমস্ত বিমানবন্দর বন্ধ ঘোষণা। হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে তাদের যোদ্ধারা আজ ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন বিমানবন্দরে আবারও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় এটি তাদের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা। এতে ইহুদিবাদীরা ইসরায়েল ছেড়ে পালাতে শুরু করেছে, বন্ধ হয়ে গেছে তাদের প্রধান বিমানবন্দর। এদিকে একদিন কাশ্মীর পাকিস্তানেরই অংশ হবে বলেন শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক সংঘাতে ভারত যে পরাজয় বরণ করেছে তা দেশটি কখনোই ভুলতে পারবে না। এই যুদ্ধে প্রমাণ করেছে প্রচলিত যুদ্ধ সক্ষমতায় পাকিস্তান পিছিয়ে নেই। এছাড়াও একদিন কাশ্মীর পাকিস্তানেরই অংশ হবে বলে মন্তব্য করেছেন শেহবাজ শরীফ। এদিকে সাত দিনে একশো একুশ বাংলাদেশিকে আটকের দাবি দিল্লি পুলিশের। অভিযান চালিয়ে গত সাত দিনে বৈধ কাগজপত্র ছাড়া ভারতে বসবাসকারী একশো একুশ জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে বলে দাবি করেছে দিল্লি পুলিশ। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের বেনগুরিয়নে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তাদের যোদ্ধারা আজ ইসরায়েলের অতি গুরুত্বপূর্ণ বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে আবারও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে এটি তাদের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এদিন এক টেলিভিশন বিবৃতিতে এই হামলার ঘোষণা দেন। বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদন অনুযায়ী ইয়াহিয়া সারি বলেছেন, হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই হামলা সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। তিনি আরও বলেন, এই হামলার ফলে লাখ লাখ অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীরা নিরাপদ আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয় এবং বিমানবন্দরের কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, ইয়েমেন থেকে মধ্য ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, আজ সকাল থেকে তারা ইয়েমেন থেকে ছোড়া তিনটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ইয়েমেনি বাহিনী দাবি করেছে, তারা একাধিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছুড়েছে, যার মধ্যে টানা দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে নিক্ষেপ করা হয়। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এই হামলাগুলোর ফলে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর দেয়নি। গত কয়েক সপ্তাহে গাজায় ইসরায়েলের প্রাণঘাতী আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইয়েমেনি বাহিনী ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা বাড়িয়েছে। গাজায় ইসরায়েলের আগ্রাসনে এ পর্যন্ত তেপ্পান্ন হাজার আটশো বাইশ জন নিহত হয়েছে। এর আগে গাজায় চালানো আগ্রাসনের জবাবে লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজেও অব্যাহতভাবে হামলা চালায় হুতিরা। তবে গত ছয় মে ওমানের মধ্যস্থতায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুতিদের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি ঘোষণা করে, যা ছিল ইসরায়েলি কর্মকর্তাদের মতে অপ্রত্যাশিত। দখলদার ইসরায়েলিকে শিক্ষা দিতে এবার উঠে পড়ে লেগেছে মধ্যপ্রাচ্যের এই দেশ। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। চট্টগ্রামে আধিপত্যবাদের বিরুদ্ধে জুলাই ঐক্য বিনষ্টের ষড়যন্ত্রের প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ নগরীর আন্দারকিলা শাহী জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি বের করে জুলাই ঐক্য চট্টগ্রাম নামে একটি সংগঠন। এ সময় তারা বর্তমান ফ্যাসিবাদের বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল আছে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়েছে। তা না হলে ভারতের নীল নকশায় আবারও বাংলাদেশে একটি এক এগারো হতে চলেছে বলে মন্তব্য করেছেন তারা। আন্দারকিল্লা থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে চট্টগ্রাম প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়। এতে ষড়যন্ত্র প্রতিরোধে সবাইকে ঐক্যবদ্ধ ও অবিচল থাকার আহ্বান জানিয়েছে বক্তারা। বিক্ষোভ মিছিলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছে। তারা ভারতের বিরুদ্ধেও স্থানীয় স্বার্থবিরোধী ষড়যন্ত্র রুখে দেওয়ার দাবি জানান। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারীরা একযোগে স্থানীয় জাতীয় পর্যায়ে ঐক্যের গুরুত্ব নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। বিক্ষোভে অংশ নিয়ে অ্যাডভোকেট জমির উদ্দিন জুলাই ঐক্যের বিকল্প নেই, এই ঐক্যকে বিনষ্ট করার উদ্দেশ্যে চলমান ষড়যন্ত্র আমাদের গণমানুষের ঐতিহাসিক ঐক্যকে দুর্বল করার পরিকল্পনা, আমরা জনগণ এই ষড়যন্ত্র প্রতিরোধে ঐক্যবদ্ধ রয়েছে বলেও জানান তিনি। এ সময় তিনি বলেন, বর্তমান বাংলাদেশে যে ষড়যন্ত্র চলছে সেটিকে রুখে দিতে হবে, ষড়যন্ত্রকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। শেখ হাসিনা পালিয়ে যাবার পরও তার ষড়যন্ত্র থেমে নেই। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এখনও ভারতে বসে ভারতের সরকারের নীল নকশায়, ভারতের হিন্দুত্ববাদীদের নীল নকশায় বাংলাদেশকে যে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে সেটিকে প্রতিহত করতে সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলেও জানান তারা। তালেবানকে কাছে টানতে জোর তৎপর ভারত, পাকিস্তান ও ইরানের। তালেবানকে বিশ্বের কোনো দেশ আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, অথচ সেই আফগানিস্তানকে কাছে টানার জন্য ব্যাপক তৎপরতা চালাচ্ছে ভারত, পাকিস্তান ও ইরান। সাম্প্রতিক সময়ে আফগানিদের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। তিনি একই সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং ইরান ও চীন সফর করেছেন। বেইজিংয়ে তিনি আবারও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। এমনকি বুধবার একুশে মে তিনি পাকিস্তান ও চীনের প্রতিনিধি দল সহ দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন। এমনকি তালেবানের সঙ্গে ঐতিহাসিকভাবে যে সব দেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক ছিল তাদের সঙ্গেও এখন সম্পর্ক ভালো করতে যোগাযোগ চালিয়ে যাচ্ছে। বিশেষ করে পাকিস্তান এবং তার সঙ্গে এখন সম্পর্ক তলানিতে ঠেকেছে। জাতিসংঘ বা এর কোনো সদস্য রাষ্ট্রই তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবু বিশ্লেষকরা বলছেন, তালেবানের এই কূটনৈতিক তৎপরতা দেখার জন্য যে তারা আন্তর্জাতিক অঙ্গনে একেবারে একঘরে হয়ে পড়েনি, তাদেরও বন্ধুরাষ্ট্র রয়েছে, তারা তাদেরকে কাছে টানছে। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত।